নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দদের জানাই শুভ ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজ আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন 2024 সালের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের প্রান্তিক শক্তিতে পরিণত হওয়া ভারতীয় জাতীয় কংগ্রেস এবং সিপিআইএম 294টি বিধানসভা আসনের মধ্যে কটি বিধানসভা আসনে এগিয়ে আছে। আপনারা সকলেই কম বেশি জানেন 2024-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস 294টি বিধানসভা আসনের মধ্যে 192টি বিধানসভা আসনে এগিয়ে আছে। পশ্চিমবঙ্গ বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 148টি বিধানসভা আসন। প্রধান বিরোধী দল বিজেপি এগিয়ে আছে 90টি বিধানসভা আসনে। আপনারা সকলেই কম বেশি জানেন পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 29টি আসনে জয়লাভ করেছিল, বিজেপি পেয়েছিল 12টি আসন এবং কংগ্রেস পেয়েছিল একটি মাত্র আসন। আমার এই ভিডিওর প্রধান উদ্দেশ্য হল 294টি বিধানসভা আসনের মধ্যে জাতীয় কংগ্রেস এবং সিপিএম কটি বিধানসভা আসনে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়ে আছে। কংগ্রেস এগিয়ে আছে 10টি বিধানসভা আসনে এবং সিপিআইএম এগিয়ে আছে একটি মাত্র বিধানসভা আসনে। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে একমাত্র মালদহ দক্ষিণ আসনটি কংগ্রেস দখল করেছিল। এখান থেকে জয়ী হয়েছিলেন গনি খান পরিবারের সদস্য ঈশা খান চৌধুরী এবং তিনি জাতীয় কংগ্রেসের মুখ রক্ষা করেছিলেন। তিনি মালদহ দক্ষিণ লোকসভা আসন থেকে একটা ভালো ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনে রাজ্যে 42টি আসনের মধ্যে সিপিএম তথা বামফ্রন্টের ভাগ্যে কোনো আসন জোটেনি, তারা সেই শূন্যতেই রয়ে গেছে। তো বন্ধুরা, কংগ্রেস যে 10টি বিধানসভা আসনে এগিয়েছিল তার মধ্যে একটি হলো রায়গঞ্জ লোকসভার অন্তর্গত চাকুলিয়া বিধানসভা আসন। এখানে কংগ্রেস প্রার্থী ভিক্টর এগিয়েছিলেন লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে চাকুলিয়া বিধানসভা আসনে। মালদা দক্ষিণ লোকসভা আসনে মোথাবাড়ি, সুজাপুর, শামশেরগঞ্জ এবং ফারাক্কা এই চারটি বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থী এগিয়েছিল। এর মধ্যে শামশেরগঞ্জ এবং ফারাক্কা মুর্শিদাবাদ জেলার অন্তর্গত এবং কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী নির্বাচিত হয়েছিলেন এবং দিল্লি যাত্রা করেছেন। বহরমপুর লোকসভার অন্তর্গত একমাত্র বহরমপুর বিধানসভা আসনে কংগ্রেস এগিয়ে আছে। এখানে কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী অধীর চৌধুরী পরাজিত হয়েছিলেন। মালদহ উত্তর বিধানসভার অন্তর্গত রতুয়া, মালতীপুর, চাঁচল এবং হরিশ্চন্দ্রপুর এই চারটি বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থী এগিয়ে আছে। তথাপি মালদহ উত্তর লোকসভা আসনটি দখল করেছে বিজেপি। মুর্শিদাবাদ লোকসভার অন্তর্গত একমাত্র রানীনগর বিধানসভা আসনে সিপিআইএম এগিয়ে আছে।
পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা আসনের মধ্যে একমাত্র মুর্শিদাবাদ লোকসভার অন্তর্গত রানীনগর বিধানসভা আসনে সিপিএম এগিয়ে আছে। এখানে সিপিএমের প্রার্থী ছিলেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এখানে মোহাম্মদ সেলিম প্রার্থী হয়েছিলেন এবং একটা বিরাট ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর কাছে পরাজিত হয়েছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট এবং কংগ্রেস সম্ভবত আলাদা লড়াই করবে। গত লোকসভা এবং গত বিধানসভা নির্বাচনে তারা একত্রিত হয়ে লড়াই করেছিল এবং অত্যন্ত হতাশাজনক ফলাফল করেছিল পশ্চিমবঙ্গ বিধানসভা এবং লোকসভা নির্বাচনে। ইতিমধ্যে রাজ্য কংগ্রেস সভাপতি পদে বদল করেছে। দীর্ঘদিনের রাজ্য সভাপতি অধীর চৌধুরীর জায়গায় শুভঙ্কর সরকার কংগ্রেসের রাজ্য সভাপতি হয়েছেন। শুভঙ্কর সরকারের কাছে একটা বিরাট দায়িত্ব আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসের হারানো জমি ফিরিয়ে আনা। অপরদিকে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম চাইবেন অন্তত 294টি বিধানসভা আসনের মধ্যে কয়েকটি বিধানসভা আসন সিপিএম তথা বামফ্রন্টের দখলে এনে নিজেদের হারানো জমি কিছুটা পুনরুদ্ধার করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।